আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বীরপুষিয়া উত্তরপাড়া জামে মসজিদ, টাঙ্গাইলে। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। আমি ভেবেছিলাম অনেক পুরনো, কিন্তু না, এটা হচ্ছে 1985 সালে প্রতিষ্ঠিত হয়। তাহলে 15 আর হচ্ছে 25, 40 বছর আগের, 40 বছর আগের মসজিদ এটা, বীরপুষিয়া উত্তরপাড়া জামে মসজিদ। আমরা এতদিন তিন গম্বুজ বিশিষ্ট মসজিদগুলো দেখেছি যেগুলো, সেগুলো অনেক পুরনো পুরনো, কিন্তু এটা তারই আদলে করা, যেটা 1985 সালে প্রতিষ্ঠিত। একটু ভেতরটা দেখাই, দেখেন কত সুন্দর। কিন্তু মসজিদটা দেখলে মনে হয় 400-500 বছর আগের, কারণ এই স্টাইলে মসজিদ আরো আগে ছিল। খুবই সুন্দর। ভাবছি এই মসজিদে নামাজ পড়ে যাবো কিনা এখন, কসর নামাজ। এখানে হচ্ছে ইমাম সাহেব খুতবা দেন এবং এখানে দাঁড়ান। আমার দিকে ধরবেন। মসজিদটা এসে বীরপুষিয়া উত্তরপাড়া জামে মসজিদ। আর একটু সামনে গেলে বোধহয় আমরা দেলদুয়ার যাব, আতিয়া মসজিদ দেখতে যাব। চমৎকার একটি মসজিদ আমরা দেখলাম। এটা সবচেয়ে বড় কথা হচ্ছে এটা পুরোনো আদলে করা আর কি। আরো 300-400 বছর, 100 বছর আগের যে মসজিদগুলো করতো তিন গম্বুজের, ঠিক সেরকম গম্বুজের মতো সেই তিন গম্বুজ মসজিদ। অনেক ধন্যবাদ। আমি আর একটু বাইরের দিকে নিয়ে করব। আর ইনি আপনি মুসল্লি? ও, ইনি হচ্ছেন এই বীরপুষিয়া উত্তরপাড়া জামে মসজিদের ইমাম সাহেব। আপনার নাম কি? হাফেজ মোহাম্মদ রেজাউল করিম। রেজাউল করিম ভাইয়ের সাথেও দেখা করলাম, অনেক ধন্যবাদ। ইনি হচ্ছেন এই এলাকার মুরব্বী। মসজিদের আশপাশটাও দেখেন। আমি টাঙ্গাইলে আসলাম, সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে এইদিকে গাছগাছালি অনেক বেশি, অনেক বেশি বেশি গাছগাছালি আছে এখানে। আর একটু সামনে গেলে আমরা দেলদুয়ার যাব। দেলদুয়ার উপজেলার মধ্যেই পড়ছে হচ্ছে আতিয়া জামে মসজিদ। প্রায় 1608-1609 সালে সেই মসজিদটা তৈরি, আমরা সেটা দেখতে যাব। আর এটা হচ্ছে মাত্র 1985 সালে, অর্থাৎ 40 বছর আগে এটা করা মসজিদটা। গাছে গাছে ভরা এলাকাটা, পুরো গাছগাছালিতে ভরা।
পুরনো মসজিদের আদলে করা, চারটা মাইক দেওয়া এখানে দেখেন, আজানটা চতুর্দিকে ছড়িয়ে পড়ে। তিন গম্বুজ বিশিষ্ট পুরনো আদলে করা এই মসজিদ বীরপুষিয়া উত্তরপাড়া জামে মসজিদ। এখান থেকে আমি রবিউল মাশরাফি বিদায় নিচ্ছি। মামা আমাকে কত জায়গায় ঘোরাচ্ছে তার গাড়ি নিয়ে, কি আর বলবো।
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, ছবি তো।
ও এই যে বিয়ে বাড়ি, হলুদে হলুদে ভরা মসজিদ দেখে এরপরে বিয়ে বাড়ির ছবি তুললাম আমরা।
গাড়ি থামাইছি।
হ্যাঁ দেখলাম, ঠিক আছে।